আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ড্রাগন মিল্ক পুডিং। বাজারে এখন প্রচুর ড্রাগন পাওয়া যাচ্ছে, আর এই ড্রাগন ফ্রুট দিয়ে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম তৈরি করা যায়। দেখতেও অনেক সুন্দর। আর এই ড্রাগন মিল্ক পুডিং বিভিন্ন উৎসব আয়োজনে কিংবা গায়ে হলুদের অনুষ্ঠানের টেবিল ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারেন। ড্রাগন পুডিং তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগছে ড্রাগন ফল। তো আমি এখানে একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এখন আমি এটিকে কেটে নিচ্ছি। এভাবে কেটে খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে হাফ ইঞ্চি পুরু করে স্লাইস করে কেটে নিতে হবে। ড্রাগন কিন্তু অনেক পুষ্টিকর। এখন আমি এরকম একটা কাটার দিয়ে ফুলের মতো শেপ করে কেটে নেব। এরকম কাটার আপনারা বিভিন্ন সুপার শপে পেয়ে যাবেন। তো এই যে এভাবে সবগুলো ফুল আমার কাটা হয়ে গেছে। এখন পুডিংটি তৈরি করার জন্য আমি এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এখন এই সব উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে ফুটে উঠলে 3 থেকে 5 মিনিট জাল করে নেব। তো জাল করা হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে পাত্রে আমরা পুডিংটি সেট করব সেই পাত্রে আমরা যে মিশ্রণটি তৈরি করেছি সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। তারপর 1 মিনিটের মতো অপেক্ষা করে একটু সেট করে নিয়ে ড্রাগনের যে ফুলগুলো কেটে রেখেছিলাম সেগুলো সাজিয়ে দেব। এই যে সাজানো হয়ে গেছে, আপনারা আপনাদের পছন্দ মতো সাজাতে পারেন। আমি এখানে বাকিটা জেলো মিশ্রণ দিয়ে দিচ্ছি। এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন আমরা দুধের মিশ্রণটা তৈরি করে নেব। তো এখানে আমি 2 কাপ দুধ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এখন এই উপকরণটা ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে ফুটিয়ে নেব। দুধটা ফোটানোর পরে 3 থেকে 5 মিনিট ভালোভাবে জাল করে নেব। তারপর এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। আমি বাটিতে বাকি দুধের মিশ্রণটা ঢেলে নেব। এখানে খুব বেশি গরম অবস্থায় দুধটা দেয়া যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে, নইলে যে আগের মিশ্রণটা ছিল সেটা গলে যাবে। এখন আমি ভালোভাবে সেট হওয়ার জন্য এটাকে ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পরে আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। প্রথমে সাইড থেকে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। তারপর এই যে আমরা ডিমোল্ড করে নিলাম। দেখতেই পাচ্ছেন ডেজার্টটা কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যেমন সুন্দর তেমনি পুষ্টিকরও বটে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন।
আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।